তবু তোমার ছয় বোন মিলে আজ হাসি মুখে আমার পূজার আয়োজন করতে হবে।
চিন্তা করেন না মা, আমাকে তোমার আছি, আমার আশাও নেই ভরসাও নেই। তোমরা দুই বাড়ি আগাও, আমার নিয়ে যাবো।
তাই নাকি?
যেহেতু হামা কইছি না হয় আমরা করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আসলে তুমি আমার লক্ষ্মী বোন।
এই জন্য মা আমি তোমাকে এত ভালোবাসা।
বাপরে, আচ্ছা মা তাড়াতাড়ি নিয়ে আসো মা।
মা যাও, শাশুড়ি আর বউ কাম দেখা যাবে,
দাঁড়াও দাঁড়াও।
ওই সিন্ডিয়াগুলো দেখ না, হাত তলা থাকে জ্বালা দেখ।
মা শোনো, মানুষ দেখি আমার কঠিন দিন যাচ্ছে, আমার সদাগরের বউ কোনো
নাই নাই নাই, সিন্ডিয়াগুলো দেখ।
জ্বালার নাই হাতের নাই।
খারাপ লাগবে নাই? খারাপ লাগছে। মা শোনো, মালা কেমন
শোনো, আচ্ছা শোনো, আমি হচ্ছি কি রাজার বউ
আগুন লাগে দেখ না, হ্যাঁ জ্বলবে না, হ্যাঁ
হাজার বউ
আর তুমি হচ্ছে রাজার পুত্রের বউ, তাই না?
সিন্ডিয়া কিন্তু আগুন লাগে না।
আমি তোমায় সুন্দর মালা কিনে দেবো।
আয় আয়।
এই মালা না।
ওই ওই প্রিয়াঙ্কা, ওই তোর বড় মান টাকা তো, তোর বড় মান
মুখ ফাঁকা আছে হয়
হ্যাঁ, ও তোমার যে বড় আছে আবার।
বড় আছে ডাক্তার হয় ওর কোন দিকে টাকা ফুল।
হ্যাঁ,
হাতা ধরে দাসিয়া, হাতা ধরে দাসিয়া নিয়ে ঘর।
বাইরে বাইরে পাগলি আছে, পাগলি।
ওই ওই মাস্টার, এটা কি কাম হয়?
কি রে?
ডাঙ্গে চালু হোক, ডাঙ্গে ও মোর শাশুড়ি গাছ। ওই মুনু ওই কেন কার করে ডাল ফেমু ডারে করিস?
ওই
কি হয়? পাঁচখান তারে একখান।
এটা কুড়িতে সাহেব নিচে নাকি হয়?
ভালো করে।
আবার শোনে, তোর আমাকে কেমন ডাকায় না ডাকায় না, তুই না আসিয়া কাকা সাথে করবো না,
মা কি? হ্যাঁ
হ্যাঁ।
কার সাথে করবো না।
ওই ওই নেটি লোক কেনে তোমাক কবে নাও? ওই মাস্টার,
ও কি রে?
ওই ওই কি করে টাকার আসিয়া?
আসিয়া।
মোর নাম আসিয়া।
ওই তোর নামটা কি? তোর নামটা কি?
মোর নাম জানেন না?
হ্যাঁ।
মোরে ভাই, মোর ভাতারক সবাই চেনে।
ওই তোর ভাতারটা এবার কায় আর আমার
মোর ভাতাতে ডাক্তার ড্রাইভার আর ডাক্তার ডাক্তার
এই
মোক চিনা পান না?
ওই না, আমরা সিনেমা না।
ওই মজে দিদি হাই
ওই
আগে দিদি, তুই হইল প্রতিবন্ধী, আর এটা যদি হকি মোর পাগলি।
আবার শোনে বনমালী, তোর আমাকে কেন ডাকানো জানিস? এই যে মাসিটা কথা কম।
আর
মা ডাকলো।
মা ডাকি। হ্যাঁ হাবারে ভাতারে মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ওই তোর এলা করে গেল। ওই ওই সুরগিলা কই তোর সুরগিলা?
ওই দাদা কি কম দাদা রে, ভাতার মলে মারিয়া করি না না।
কে নাগে নাগে
মোর ভাতাটা বিদেশ গেছিল, তা কি কম দাদা, বিদেশ গেছিল যখন কিস্তে সাহেব গেল প্রত্যেকদিন মোর বাড়ি গেছে।
বিদেশ গেছিল, কি কইছে? হ্যাঁ বাবু,
বলছে দিদি আপনার পাঁচ হাজার টাকা লোন আছে, এটা শোধ করেন।
হ্যাঁ
তখন দাদা কি কাম করছু মুই,
কি করছি?
ওই দাদা চুল গেলা পেছে কিস্তির টাকা শোধ করছে। ওই ক্যাশ কোম্পানি থেকে অর্ডার দিয়ে আনছু অনলাইন।
আচ্ছা মাও কি দোষ নিচে মার বলছে।
হ্যাঁ তুই ক্যাশ কোম্পানি তুই।
মা চুলকানি হচ্ছে ভাই।
আচ্ছা বৌমা, তোমার এত ব্যবহার লুজ হয়েছে কেন?
বলি গো শাশুড়ি মা,
হ্যাঁ লুজ মানে পরিষ্কার সব।
এই কাপড় ঠিক করো, আমি তোমার শাশুড়ি মা না?
মা বান্ধি যেত না। হ্যাঁ তুই না দেবো তো কাই দিবে? তুই সকাল সব আর শাশুড়ি হ্যাঁ তুই নাই না শাশুড়ি, ও কি শাশুড়ি, ও কি শাশুড়ি, বাঙালি শাশুড়ি মরার মতন
হ্যাঁ। এই এই শোনো, এভাবে এখন নেই করো।
ডাক্তারের বাইরে হয়ে গেছে।
এই
মা তার আগে ওকে জিজ্ঞেস করো তো কোথা থেকে আসলো।
হ্যাঁ, আচ্ছা বলো তো তুমি কোথায় গিয়েছিলে বৌমা?
ও মা ওইটা ছোট করে দিয়েছিল।
এই জল নিয়ে এসো, জল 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 নিয়ে এসো, জল।
হ্যাঁ তোমরা যে কি টাকার আগে সিধা সিধি ঝগড়া ঝগড়ি লাগিছে, ওই পশুর মধ্যে আনন্দ করতে মধ্যে আগুন লাগিছে।
এই জল না, জল না, জল না। এই আমার ছিল না, আমার ছিল না। এই শুদ্ধ হয়েছে, শুদ্ধ হয়েছে।
মোর হাগুটা নকর আছে
আচ্ছা বৌমা, আজ আমি তোমায় কেন ডেকেছি?
কেন লাগাইছিস মা?
আজ আমি তোমায় এই কারণে ডেকেছি, আজ আমি মনে মনে স্থির করেছি, আজ ওই পবিত্র ভোলানাথের মন্দিরে একবার বসে বসে মায়ের পুজো করবো বলে।
স্থির করে ও রে
এই কি হয়েছে? এই কি হয়েছে? এই বৌমা, এই বৌমা, এই এই অবতীর্ণ কান্দন কিসের? এই কি হয়েছে বলো? এই কি হয়েছে বলো?
ওই তোর ভাতার কত রে মরছে আর আজকে ভাতার মরা কান্দ দেখছি না।
কি হয়েছে?
ওই তোমার শাশুড়ি মা কি করছে? ওই মা তোমার শুনেন নাই মা, শ্বশুর মশাই ঘোষণা করে শ্বশুর মশাই ঘোষণা করে দিছে, যাই করবে মনসার স্মরণ পূজা, সদাগর শ্বশুর বাবা দিবে সাজা, আর যাই করবে ঘি বা দুধের পূজা।
আচ্ছা কি হয়েছে বলো? আচ্ছা কি ঘোষণা করেছে? আচ্ছা তারপর কি বলেছে?
হ্যাঁ তা কসমেটিক কসমেটিক যতই না খাও বেটি তোকে বেটি চেহারা খান মানে মানে হলে নিয়ে দিলে পরিষ্কার।
আচ্ছা ও আচ্ছা, আমি তোমায় কি বলি জানো লক্ষ্মী বৌমা আমার, যত শাস্তি ভোগ করতে হয় আমি করব, তবু তোমরা ছয় মতো মিলে একবার আমার পূজার আয়োজন করে দাও বৌমা।
তাই বলো না মা। হ্যাঁ
হ্যাঁ তবে ঠিক আছে মা, আপনি আগান,
এই এই পুরি এ পুরি ওই বোনো।
কি
ওই পুকি, ওই টাঙ্গি, ওই বোনো, ওই আমরা তো পড়াও খাওয়া হয়।
জি? ওই মুদে নাই
আমার আঙুলে না না এখন কথা কয় বউয়া আদা খাবে তাই আদা খাবে।
আছে।
এ মা, মা তোমরা আসো মা। আচ্ছা তোমরা তাড়াতাড়ি মামা মামা।
তোর বাবা ফোনে নাই, তোর বাপ তোর বাপ খায় নাই তো।